বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল বিনোদনের ঢোল, বলো হরি বল হরি বল হরি বল। কি ঠিক আছে তো? নামটা আর বললাম না। হ্যাঁ, তো আজকে শুরু করি। হ্যালো বন্ধুরা, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। হুম, কেম ছো, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিগ বসের দারুণ বড় ফ্যান, ঠিক আছে? সেই কারণে এতগুলো আমি বললাম। কেডাকায় সালমান খান যেরকম বলে সেরকমভাবে বললাম। ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি, ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি, এই গলিতে একবার যেই আসে সেই তো ফাঁসে। ওরে বাবা, টিনারে টিনা, তোরে তো এখনো সেই ভাঙা টিন থেকে উদ্ধার হয়ে ভালোভাবে একটা যে কথা বলবে, তুই যে পাঁচটা ভিডিও থেকে চারটে ভিডিও থেকে তুই চারটে ভিডিওকে তুই রিলিফ দিলি, তার পরিবর্তে তোকে সেই টিন টিন ভাঙা টিনই ডাকছে। অর্থাৎ তুই যে তার উপরে একটুখানি দয়া দেখিয়েছিলিস সেটার কোনো ভ্যালু সে দিল না। সে কি বলছে, ছাড় ছাড়বো তো নাই, ছাড়বো তো নাই, বলবো তো অবশ্যই। আর আমাকে কি বলেছে, যেটা ও বলে, যেটা ওর মাকে বলে, শুধু বলে না, ওর মা যেটা সেটা ও সব মেয়ে ছেলেদেরকে বলে বেড়ায়। হুম, এই যে খা মাচু, হ্যাঁ, এই সমস্ত বলে না, তো এটা হচ্ছে ওর মা অরিজিনালি, সেই কারণে এই সমস্ত বলে। আরে কার কথা বলছি? বিনোদন। হ্যাঁ, বাংলাদেশের কুলাঙ্গার, সব জায়গারই কুলাঙ্গার থাকে। হুম, তার মানে বাংলাদেশটাকে আমি নিশ্চয়ই অপমানিত করছি না, প্রত্যেক জায়গারই কুলাঙ্গার থাকে। আমাদের ঠাকুরনগরেও কত কুলাঙ্গার আছে, তাই না? তারপরে এরকম ইন্ডিয়াতেও কত কুলাঙ্গার আছে, আছে থাকে, সব জায়গাতেই থাকে। তো ওইভাবে ওই দেশকে সামনে রেখে বলতে হবে না। তুই যদি দেশের মান সম্মান করতিস তাহলে এইভাবে তোর নোংরা বেজন্মা ফেসটাকে লুকিয়ে, ক্যামেরার পেছনে লুকিয়ে প্রত্যেকটা ঘরের মা বোনেদের চরিত্রকে নিয়ে এইভাবে কাটাছেড়া করতি না। তুই কি ভাষায় সেই দিন আক্রমণ করেছিস? ফার্স্ট স্ট্রাইকটা পড়ার পরে তুই কি ভাষায় টিনাকে আর টিনার মাকে আক্রমণ করেছিস? সাথে আমি তো ফ্রি আছি, আমাদেরকে তুই কি ভাষায় আক্রমণ করেছিস তুই মনে হয় ভুলে গেছিস। তুই কি ভাবলি, তুই কি ভাবলি তুই এটা করার পরে তোকে খুশি হয়ে বা ভয় পেয়ে, যাই হোক ভয় পেয়ে তোর চ্যানেল থেকে স্ট্রাইক তুলে নেবে? তো হ্যালো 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 বন্ধুরা, বিরাট বড় ব্রেকিং নিউজ তোমাদেরকে দিতে চলেছি, সেটা হচ্ছে বিনোদনের চ্যানেলে সেকেন্ড স্ট্রাইক পড়ে গেছে। ইয়েস, আমি এই স্ট্রাইকের প্রচুর পরিমাণে বিপক্ষে ছিলাম, কিন্তু আমার চ্যানেলে বা আমার ক্ষতি নিয়ে প্রত্যেকে এত আনন্দ প্রকাশ করে না, এটা দেখে দেখে আমি আমার মনটাকে পাষাণ করে ফেলেছি। আগে প্রত্যেকের ক্ষতি সম্পর্কে সে আমার সামনে আমার শত্রু মিত্র যেই দাঁড়িয়ে থাকতো, আমি কখনো জ্ঞান করতাম না। আমি সব সময় কারোর চ্যানেলের যাতে ক্ষতি না হয় সেই সেই জন্য সবার আগে আমি আওয়াজ তুলতাম। কিন্তু তার পরিবর্তে আমি কি শুনেছি, তুই নিজের চরকায় তেল দে, তুই তোরটা দেখ। ইয়েস, আমি আমারটা দেখছি, আমি আমারটাই দেখছি, আমি আমার চ্যানেল দেখছি। যে আমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে সে শেষ হয়ে যাক, সেটাই আমি চাইবো এখন থেকে। হুম, তুই পুনরায় একটা ভিডিও বানিয়েছিস না, তোর এই ফালতু কথাবার্তা আর শুনতে ভালো লাগে না। হ্যাঁ, ওই সিপায় সাপায় কোনায় কানায়, হ্যাঁ ফালতু যত সব, এই সমস্ত বলে বলে আমাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিস না যে আমি কি জন্ম ডাস্টবিনে, রাস্তায় জন্ম, কত কি। তোর জন্ম কোথায় বলতে পারবি? তুই তো তোর চেহারাটাই দেখাতে পারলি না এখনো পর্যন্ত, তুই তোর চেহারাটাই দেখাতে পারলি না। আসলে তোদের পাড়ার সবাই জেনে যাবে, তোদের তোদের এরিয়ার সবাই জেনে যাবে যে তুই কতটা জঘন্য, তোর বাপ মা তোকে কতটা জঘন্য শিক্ষা দিয়েছে সেটা জেনে যাবে। সেই কারণে তুই তোর ফেসটা পর্যন্ত দেখাতে পারিস না, বুঝতে পারলি? তুই অন্যকে বলতে বসেছিস, কেমন লাগছে? ফোনাফোনি করছিস খুব, ফোন করছিস না, ফোন ধরছে না, ফোন ধরবেও না, ফোন ধরবেও না, তুই করতে থাক ফোন। বহুত বলেছিস, বহুত বলেছিস, মিনিংলেস কথাবার্তা বলেছিস, যে একটা ভিডিওতে দেখা যায়নি সেই তোর ভিডিওতে সব সময় সেই সমস্ত ছিল যেগুলো কারোর ভিডিওতে দেখা যায়নি। কে কোথায় নাক খুঁটছে, কে কোথায় মাথা চুলকাচ্ছে, কে কোথায় নাইটি পরে রয়েছে, তোর ভিডিওতে এই সমস্ত বিষয়। এগুলি কি কোনো ভিডিওর বিষয়বস্তুর মধ্যে পড়ে, কন্ট্রোভার্সির মধ্যে পড়ে? কে ফোন করে কি জানিয়েছে না জানিয়েছে তুই সেটা নিয়ে বলতে বসে শুধু সেইটুকু বলে তুই ক্ষান্ত থাকিস না, তুই নোংরা নোংরা কথা বলিস, একে এই করবি, বস্তায় ভরবি, লরির পিছনে টাঙাবি, কত কি কত কি তুই বলিস, কত কি তুই করতে চাস। আজকে দেখ, এই যে বলিস না চিপায় চাপায় কোনায় কানায়, তোর গলায় এমনভাবে পাড়া দিয়ে ধরেছে না, ও ফোনাফোনি করে লাভ হবে না। প্রচুর জ্বালিয়েছিস, প্রচুর কষ্ট দিয়েছিস, প্রচুর হ্যারাস করেছিস। না না, আমি আমার কথা বলছি না, যে তোকে স্ট্রাইক দিয়েছে তার কথা বলছি। তোর ভয় আমাকে নিয়েছিল না? <laughs> আমি তো কত দূরে থাকি, আমার পক্ষে সম্ভব না টিনার ফোনটা নিয়ে টিনার ফোন থেকে তোকে স্ট্রাইক দেওয়া আমার পক্ষে সম্ভব না। যার ফোন যার চ্যানেল সেই দিয়েছে, কি ভেবেছিলিস? এখন সে অনেক শক্ত হয়ে গেছে, প্রচুর শক্ত হয়ে গেছে। পাশে তো আমরা আছি, থাকবোই সবসময় মেন্টালি সাপোর্ট করার জন্য, আর সেটা পেছন থেকে নয়, অন ক্যামেরা সাপোর্ট করব। খুব খুশি হয়েছিলিস না? ইয়ে, আমি আজকে ভীষণ খুশি। যে যে আমাকে নিয়ে নোংরা কথা বলেছে তার ক্ষতি দেখলে আমি খুশি হব ভাই।
তার চ্যানেলের ক্ষতি দেখলে, তার ফিজিক্যালি কোনো ক্ষতি না, তার চ্যানেলের ক্ষতি হতে দেখলে, কারণ সেই চ্যানেলের মধ্যে থেকেই তো সে নোংরামি করছে বা তারা নোংরামি করছে, সেটা ক্ষতি হতে দেখলে খুব আনন্দ পাবো। একসময় অনেক প্রতিবাদ করেছি এই স্ট্রাইকের খেলাফে, কেয়ার বিরুদ্ধে কথা বলেছি, সাধন সাথীর বিরুদ্ধে কথা বলেছি, যারা যারা স্ট্রাইক দিতে চেয়েছে বা ক্ষতি করতে চেয়েছে চ্যানেলের তাদের বিরুদ্ধে কথা বলেছি। লাভ কি লাভ হয়েছে? এই লালবাগের বিরুদ্ধে টিনা যখন একটা কিছু স্টেপ নিতে গেছিল তখন আমি লালবাগকে সাবধান করেছিলাম। কি শুনেছি তার পরিবর্তে? কি শুনেছি? তুই তোর চরকায় তেল দে, তোর মাথার উপরে খাড়া ঘুরছে দুলছে, তুই তোর চরকায় তেল দে। হুম, সেটাই করছি। I am oiling কি অন my own machine, তাই তো বলে, অয়েল your own machine, তাই তো বলছে, তাই তো বলে। যাই হোক, আমি নিজের তো চরকায় ভালো করে তেল মাখাচ্ছি আর এদিক ওদিক নজর রাখছি কার কি হলো, কটা উইকেট টপকালো। তো বিনোদন দুটো পড়ে গেছে, দুটো পড়ে গেছে, দুটো। কেমন লাগছে? বলেছিস না পাঁচশোটা চ্যানেল খুলবো, পাঁচশোটা খোলার দরকার নেই, একটা খোল, একটা খোল। এই যে একটা যে যাবে না চোখের সামনে দিয়ে, সেটার জ্বালা তীর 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 করে উপভোগ কর। যখন তুই এরকম আন্তাবড়ি কথা বলে গেছিস, মানে মুখ দিয়ে ওদের সব সপরিবারের সবার একটা একটা করে জামা কাপড় তুই সোশ্যাল মিডিয়াতে খুলেছিস, ওরা যেরকম জ্বালা ভোগ করেছে এবার তুইও সেই জ্বালা ভোগ কর। আরেকজনের কথায় আসছি, সেটা তো নেক্সট ভিডিওতে, তার রিলেটেড ভিডিও, এটা তো অনলি ফর you. আরও একটা ভিডিও আসবে, আরও একটা ভিডিও আসবে। ফোন করছিস কেন? কাকে ফোন করছিস? কাকে ফোন করছিস তুই? যাকে ফোন করছিস তাকে ফোন করে তো কিচ্ছু হবে না। হুম, ঠিক জায়গায় ফোন কর, ঠিক জায়গায় ফোন কর। তোকে কেউ একজনের দালালি করতে বারণ করেনি, তুইও তো দালালি করছিস, একজনের দালালি করছিস। তো তার দালালি করতে গিয়ে আরেকজনকে ল্যাংটো করার মানেটা কি? কি মানে? আমিও টিনার হয়ে কথা বলছি, তার মানে এই না যে ফন্দীপের ভেতর থেকে, ফন্দীপ সম্পর্কে ভেতর থেকে খবর নিয়ে তারপরে বলছি। যেটা ভিডিওতে দেখছি, জানি কিন্তু অনেক কিছু, কিন্তু বলছি না তো। যেটা ফন্দীপের ভিডিওতে দেখছি সেটা নিয়েই বলছি। তুই কেন পারছিস না বলতে? তোকে কেন পার্সোনাল ইনফরমেশন লিক করতে হচ্ছে যেটা কিনা বেসলেস, যেটার কোনো প্রুফ নেই, যেটার কোনো সত্যতা নেই? তুই প্রমাণ করতে পারিসনি যে তুই যেটা বলছিস বা যেগুলো বলছিস সেটা সত্যি। তাহলে কেন তুই বলছিস? তুই একবারও ভাবিসনি তোর সাথে কি হতে হতে পারে বা না পারে? হুম, খালি মানে ওভার কনফিডেন্সের বশবর্তী হয়ে তুই একটা স্ট্রাইক দেওয়ার পরে আনথাবড়ি খিস্তি মারলি। হ্যাঁ, টিনার মাকে তুই কি বলেছিস, টিনাকে তুই কি বলেছিস? ড্যাশের বাচ্চা ড্যাশের বাচ্চা বলে মুখে আনতে পারবো না আমি। তোর মনে পড়ে না একবারও? তোকে পুজো করবে, তোকে পুজো করবে।
কেমন লাগছে বিনোদন? Congratulation for your second strike. Yes, এটাই হবে আমার thumbnail, <laughs> title title congratulation for your second strike. Yes, দালাল খা মাচু, তাই না? দালাল তো শুধু এনজয় করছে, এনজয় তো করবোই। তুইও বড্ড করেছিস, তুইও বহু করেছিস। কি বলেছিলিস যে ওই উকিল আমার বিরুদ্ধে স্টেপ নেবে, তার নাকি সে নাকি বিশাল পাওয়ারফুল, বলিসনি? তুই মজা প্রকাশ করিসনি? তুই আমাকে স্টেপ নেওয়ার জন্য যে সে সে স্টেপ নেবে সেটা সংক্রান্ত একটা ভিডিও করিসনি? তুই মজা প্রকাশ করিসনি? আমি করছি, খুব গায়ে জ্বালা করছে, খুব গায়ে জ্বালা করছে, তাই না? তার তো কোনো ভীতি নেই, সে যে আমার উপর স্টেপ নেবে তার কোনো ভিত নেই। তারপরেও তুই আনন্দ করেছিস, হই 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 করে ভিডিও করেছিস, নাকি সুতপার বাড়িতে তো সবাই পাঠাচ্ছে। এবার একটা একটা করে উইকেট পড়বে, পাশা এবার ঘুরবে, বুঝলি? এবার পাশা ঘুরবে। আমি আনন্দ করছি তাই তুই কি বলছিস? এই এই সময় চুপ থাকতে পারতো। তুই কে রে? তুই কে? তোর জন্মই হয়েছে আমারে নিয়ে ভিডিও করে, তুই কে? তুই কি মনে করিস? হতে পারে তোর ভিউজ আমার থেকে বেশি, দালালি দালালিটা তুই একটু বেশিই পাচ্ছিস, তাই বলে তোর তোর এত ভ্যালু হয়ে যায়নি যে আমি তোরে নিয়ে পড়ে থাকবো, বুঝতে পারলি? তোদের মতন কিছু নরকের কীটের জন্ম হয়েছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে করে। এ তুই, ওই লালবাগ, এরা উঠেছেই আমাকে নিয়ে। তো তোদেরকে নিয়ে পড়ে থাকার কোনো প্রশ্নই ওঠে না, মাঝে মধ্যে না বললে না তাই। তো তোরা সবসময় নিয়ে বলবি তা কি হয়? আমারও তো বলতে হবে। তো কংগ্রাচুলেশন টিনার সাপোর্টাররা, ইনক্লুডিং মি, আমি নিজেকেও কংগ্রাচুলেশন জানাচ্ছি যে বিনোদনের, শুধু বিনোদন, সেই চ্যানেলে সেকেন্ড স্ট্রাইক পড়ে গেছে, অর্থাৎ দুটো স্ট্রাইক পড়ে গেছে, আর একটার অপেক্ষা যে কেউ দিতে পারে, যে কেউ, সবাই চালাচ্ছে, যে কেউ দিতে পারে। আউট, চ্যানেল আউট, পুনরায় শুরু কর, কারোর ছবি না লাগিয়ে শুরু কর, নতুবা একমাত্র তাদের ছবিই লাগা যাদের কিনা দালালি করবি, তাহলে তারা স্ট্রাইক দেবে না, ঠিক আছে? তো বড় মাতব্বর ভাবছিলিস, বাইরের দেশে বসে বহুত মাতব্বর মনে করছিলিস নিজেকে যে কেউ কোনো চুলও ছিঁড়তে পারবে না তোর, তাই না? দেখ কি ছিঁড়ে দেখিয়ে দিল, কি ছিঁড়ে দেখিয়ে দিল। তুই বলছিস না তোর তোকে তোর প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য অনেক স্টেপ নেওয়ার চেষ্টা করেছিল। হুম, এই পথটা প্রথমেই অবলম্বন করা উচিত ছিল টিনার, এই পথটা প্রথমেই অবলম্বন করা উচিত ছিল এবং অনেকের প্রতি করা উচিত ছিল, অনেকের প্রতি করা উচিত ছিল। না জেনে না শুনে একটা অত্যাচারিত মেয়েকে উল্টে অত্যাচার করছিল, শুধুমাত্র কিছু পার্সোনাল গ্রাজেস আর আমার প্রতি তাদের হিংসা মেটানোর জন্য।
কেমন লাগছে? চিপায় চাপায় কোনায় কানায় কেমন চিপে ধরলো টিনা, কেমন চিপে ধরলো রে তোকে। নিঃশ্বাস নিতে পারছিস তো? আটকে যায়নি তো? সাবধান, তাড়াতাড়ি চ্যানেল খোল, এখনো একটা স্ট্রাইক পড়া বাকি আছে, তাড়াতাড়ি চ্যানেল খোল। আর এই চ্যানেল থেকে সবাইকে আগাম নিমন্ত্রণ জানা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। দেখ এখনো ভালো চাই বলে তোকে একটা ভালো পরামর্শ দিলাম, কিন্তু তুই তোর মা খামাচু, বুঝলি? তোর চোদ্দ গোষ্ঠীর যত মহিলা আছে তারা খামাচু, তারা বেজন্মা, বুঝতে পেরেছিস? জানোয়ার, তোরা জন্ম দিয়েছে যে কে তাই ভাবি যে তোর মুখ লুকিয়ে এইভাবে খিস্তি মারতে হয় মানুষ পরের বাইরের মহিলাদেরকে, তাও আবার বিদেশের মহিলাদেরকে। জানোয়ার কোথাকার। অপেক্ষা কর, আর একটা বাকি। তো দিল খুশ হয়ে গেল টিনা, কালকে রাগ করেছিলাম, আজকে ডবল চুমু, ডবল চুমু, চারটে চুমু দিলাম, দুই জোড়া নে। তো tata, bye bye, good night Tina, love you. R Tina সাপোর্টারদেরকে congratulation once again, tata.